রাজশাহীর পদ্মার পাড়ে। এখানে বর্ষার পানিতে অনেক পানি উঠে গেছে একদম অনেক উপরে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন। আর আমার এই পদ্মার চরে আসলেই কেন জানি খুবই ভালো লাগে। এখানকার বাতাস, এখানকার নদী, এখানকার নৌকা আমাকে কেন জানি খুব টানে, আমার খুবই ভালো লাগে। আমার ভালো লাগার, ভালোবাসার একটা জায়গা। এদিকেও দেখতে পাচ্ছেন কত চমৎকার নৌকা যাচ্ছে। এখনও যারা আপনারা আসেননি এই পদ্মা নদী দেখতে, তারা অবশ্যই একবার রাজশাহীর পদ্মা নদীতে ঘুরে যাবেন, দেখে যাবেন। এত চমৎকার, এত ভালো লাগবে আমি আশা রাখছি। বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্য দেখছেন সেটাই আমাদের গর্ব, আমাদের প্রাণ, পদ্মা নদী। দেখুন তো কি অপূর্ব এই পানির ধারা। কখনো শান্ত, কখনো বেগবান মনে হয় যেন প্রকৃতি নিজেই তুলির আঁচড়ে সাজিয়েছে এই দৃশ্য। দূরে নৌকা চলছে ধীরে ধীরে, ঢেউয়ের সাথে মিলেমিশে তৈরি করেছে এক সুরেলা সঙ্গীত। এই স্রোতের শব্দে আছে শান্তি, আছে জীবনের গল্প। পদ্মার পানি শুধু পানি নয়, এতে আছে আমাদের গ্রামের গন্ধ, আছে ধানের মাঠের হাসি, আছে মাছ ধরা জেলের স্বপ্ন। দেখুন সূর্যের আলো পড়ে কিভাবে পানিকে সোনালি করে তুলেছে। এই দৃশ্য সত্যি ভাষায় বোঝানো যায় না, শুধু চোখে আর মনে ধরে রাখতে হয়। পদ্মা নদী আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি আর আমাদের আবেগের প্রতীক। এই নদী ছাড়া বাংলাদেশ কল্পনাই করা যায় না। তাই চলুন সবাই মিলে এই সৌন্দর্যকে ভালোবাসি, সংরক্ষণ করি আর বিশ্বকে জানাই এটাই আমাদের পদ্মা, আমাদের গর্ব। বন্ধুরা দেখুন, এটাই আমাদের পদ্মা, বাংলাদেশের গর্ব, সৌন্দর্যের প্রতীক। এই পানির ঢেউ শুধু নদী নয়, এই ঢেউ আমাদের জীবনের গল্প বহন করে নিয়ে যাচ্ছে। দূরে যে নৌকা ভাসছে, সেখানে হয়তো জেলে ভাই আজকের জীবিকার জন্য ছিপ ফেলেছে। এই নদী শুধু মাছ দেয় না, দেয় ফসলের পানি, দেয় জীবনের আশা। ভিডিওতে সূর্যের আলো ঝলমল করছে পানিতে। দেখুন সূর্যের আলো কেমন সোনালি ঝিকিমিকি করছে পানির ওপর, মনে হচ্ছে যেন আকাশ থেকে সোনা ঝরছে। পদ্মার এই রূপ কেউ একবার দেখলে ভুলতে পারবে না। শান্ত দিনে পদ্মা হয় যেন এক শান্ত রানী, আর বর্ষায় সে রূপ নেয় এক সাহসী উত্তাল রানীর।
পদ্মা নদীর তীর জুড়ে কত গল্প, কেউ মাছ শুকাচ্ছে, কেউ নৌকা মেরামত করছে, আবার কেউ ধীরে নদী জলে বসে ভাবছে। এই নদী মানুষের সুখ দুঃখের সাক্ষী। বন্ধুরা, পদ্মা নদী শুধু একটি নদী নয়, এটি আমাদের মাটি, আমাদের প্রাণ, আমাদের ইতিহাস। আসুন আমরা সবাই এর সৌন্দর্যের রক্ষা করি। পদ্মার পানিকে ভালোবাসি যেমন আমরা আমাদের মাকে ভালোবাসি। কত চমৎকার! দেখুন, এটাই পদ্মা নদী, আমাদের দেশের গর্ব, আমাদের প্রাণ। এই পানির স্রোতে আছে শত শত বছরের গল্প, আছে জীবনের ধ্বনি। পদ্মার বুক জুড়ে যে ঢেউ খেলছে, তাতে ভেসে আসে আমাদের শৈশব, আমাদের গান আর অসংখ্য মানুষের জীবিকা। ওই যে দেখছেন, জেলেরা নৌকা বেয়ে যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত। নদীর সাথে লড়াই করে তারা বাঁচিয়ে রাখে তাদের সংসার। পদ্মা তাদের জন্য শুধু নদী নয়, এটা তাদের মা, তাদের ভরসা। পদ্মার পানি কখনো শান্ত, কখনো উত্তাল, যেন জীবনের মতো। কখনো হাসি, কখনো কান্না, কিন্তু সব সময় বয়ে চলা। এই নদী আমাদের শেখায়, যাই ঘটুক না কেন, থেমে থাকা যাবে না, চলতেই হবে। পদ্মা নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি বাংলাদেশের স্পন্দন। তাই আসুন আমরা সবাই মিলে এই নদীকে ভালোবাসি, তার সৌন্দর্য রক্ষা করি, যেন আগামী প্রজন্ম পদ্মা নদীর রূপ দেখতে পায়।